বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি গাটি চিংড়ি রান্না করে দেখাবো। এইটা এইভাবে যে রান্নাটা করবো এটা আমার মা করে, দারুণ টেস্টি হয়। তাই তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করবো আর তোমরা পুরোটা দেখবে, দেখে আমাকে কমেন্ট করে জানাবে।
প্রথমেই আমি গাটিগুলোকে কেটে নিয়ে ওর মধ্যে নুন দিয়ে দেবো, দিয়ে একদম ফুটন্ত গরম জল ওর মধ্যে ঢেলে দেবো। ঢেলে আমি এটাকে আধ ঘন্টা মতন রেখে দেবো। তারপরে ভালো করে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার মতন করে ডলে ডলে বেশ ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। দিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেবো। একদম লাল লাল করে ভাজতে হবে, যাতে তরকারিটা করার সময় খুব আর কি ওই একটা লোদ লোদ হয়ে যায় না গাটি রান্না করলে, সেটা যাতে কম হয়, একটু হবে কিন্তু কম যাতে হয়, ওরকম বেশি যেন না হয়। দেখো একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে। এটা আমি ছেঁকে তুলে রেখে দেবো, এটা আলাদাভাবে তুলে রেখে দেবো। তারপরে আমি আবার আলুগুলোকে নেব। আলুগুলোকেও খুব সুন্দর করে আমি ভাজবো লাল লাল করে। একইভাবে একটু নুন দিয়ে নেবো, আগে যেহেতু গাটিতে হলুদ দিয়েছিলাম তেলে ছিল। এদিকে মশলা করেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে একটু জল দিয়ে একটা মিহিন পেস্ট বানিয়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুগুলোকে আমি তুলে রেখে দেবো। এইবার কড়াইয়ের মধ্যে তেল নেব। চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা খুব ভালো করে ভেজে নেব। আমার চিংড়ি মাছ যেগুলো ছিল ওগুলো একটু ছোটো ছোটো ছিল, তোমরা অনেক বড় চিংড়ি দিয়েও এটা করতে পারো, ভালো লাগবে। তো আমি এবার তুলে নিয়ে নেব। কড়াইয়ে যা তেল আছে ওর মধ্যে আরও খানিকটা আমি তেল দেব। দিয়ে এরপর আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, দুটো তেজপাতা আর কি। দিয়ে খুব ভালো করে এটা ভাজা হলে ওর মধ্যে কুচানো খানিকটা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। তো মশলার মধ্যে আমি ওর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ওইটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে একটু টমেটো, একটা গোটা টমেটোকে আমি কুচো করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হলুদও পরিমাণ মতন দিয়ে নিয়েছিলাম। এইবার আমি মশলাটা ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে বা মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার একটু নুন দেবো, একটু দিয়ে দেবো চিনি। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন একদম তেল বেরিয়ে আসবে তখন আমি ওর মধ্যে এবার আমি ওই ভাজা সব দিয়ে দিলাম।
বল। আসি।
দিয়ে আবারও খুব ভালো করে মিনিট পাঁচেক মতন আর কি লো মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নেব। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর আমি উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি বেশি ঝোল খাও ঝোল দেবে, যেমন আন্দাজে লাগবে সেই দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও মিনিট পাঁচ সাত রান্না করে নেব। তো এদিকে সমস্ত কিছুটাই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। তার উপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, ঢাকা চাপা দিয়ে দিলেই পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই রেডি। দেখো কালার দেখে বোঝা যায় তরকারিটা কত ভালো হয়েছে, ভীষণ সুন্দর হয় খেতে। এভাবেই তোমরা ঠিক রান্না করবে। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। টাটা সবাই।